ইসলামী আন্দোলন বাংলাদেশের মোবাইল অ্যাপ সংগঠনের জনসম্পৃক্ততা বৃদ্ধি করার লক্ষ্যে সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কর্মসূচির আওতায় ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগের ব্যবস্থাপনায় একটি মোবাইল অ্যাপ তৈরি করা হয়েছে। অ্যাপটির মাধ্যমে আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এর সাথে সম্পৃক্ত সংগঠনসমূহ যথাক্রমে দ্বীনি সংগঠন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, ইসলামী আইনজীবী পরিষদ, জাতীয় শিক্ষক ফোরাম এবং ইসলামী মুক্তিযোদ্ধা পরিষদের সদস্য নবায়ন অথবা নতুন সদস্য হতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে অ্যাপটি ব্যবহার করবেন। শুরুতেই আপনার স্মার্টফোনের প্লে স্টোরে গিয়ে সার্চ করুন ইসলামী আন্দোলন বাংলাদেশ। এরপর হাত পাখা লোগো সম্বলিত অ্যাপটিতে টাচ করে ইনস্টল বাটনে টাচ করুন। অ্যাপের ইনস্টলেশন প্রসেস শেষ হওয়ার পর ওপেন বাটনে টাচ করে অ্যাপটিতে প্রবেশ করুন। এবার আপনার সামনে অ্যাপটির স্বাগতম উইন্ডো ওপেন হবে। এখান থেকে নিচের দিকে থাকা অ্যাকাউন্ট তৈরি করুন লেখায় টাচ করুন। এরপর আপনার পুরো নাম, মোবাইল নাম্বার, ইমেইল ঠিকানা এবং পাসওয়ার্ড দিয়ে ওটিপি পাঠান বাটনে টাচ করুন। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে ইংরেজি অক্ষর, নম্বর ও স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। এরপর আপনার মোবাইল অথবা ইমেইলে পাঠানো ওটিপি এখানে দিয়ে ভেরিফাই করুন বাটনে টাচ করুন। এতে আপনি অ্যাপে সাকসেসফুলি লগড ইন হবেন। এবার অ্যাপের মাধ্যমে সদস্য হওয়ার জন্য আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে নতুন নিবন্ধন বাটনে টাচ করুন, আর যদি আগে থেকেই আপনি সংগঠনে সম্পৃক্ত হয়ে সদস্য হয়ে থাকেন তাহলে সদস্য নবায়ন বাটনে টাচ করুন। এবার আপনার সামনে আসা তথ্য সম্বলিত ফর্মটি শুরু থেকে শেষ পর্যন্ত যথাযথভাবে পূরণ করে জমা দিন বাটনে টাচ করুন। এরপর প্রাথমিক সদস্য ফি বাবদ বিশ টাকা থেকে পাঁচ হাজার টাকার মধ্যে যে কোনো অ্যামাউন্ট টাকার পরিমাণ লিখুন এই ঘরে লিখে ফি পরিশোধ করুন বাটনে টাচ করুন। এবার সদস্য ফি জমা দেওয়ার জন্য আপনার সামনে বিকাশ, নগদ সহ মোবাইল ব্যাংকিং এবং নেট ব্যাংকিংয়ের অপশনগুলো দেখাবে। আপনার পেমেন্ট তথ্যগুলো এখানে সম্পূর্ণ নিরাপদ। আপনি যেই মাধ্যমে ফি পরিশোধ করতে চান সেটা সিলেক্ট করে একেবারে নিচে থাকা পে বাটনে টাচ করুন। উদাহরণস্বরূপ এখানে বিকাশ সিলেক্ট করে পে বাটনে টাচ করুন। এবার এখানে আপনার বিকাশ নাম্বার দিয়ে কনফার্ম বাটনে টাচ করুন।
এভাবেই আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশের সদস্য হয়ে যেতে পারেন। একই সাথে এই ইনস্টলকৃত অ্যাপটি দিয়েই আগ্রহী ভাই বোনদের নতুন সদস্য নিবন্ধন বা নবায়ন করতে পারবেন। অ্যাপ ব্যবহারে কোনো সমস্যা অনুভূত হলে অ্যাপের স্ক্রিনে দেয়া হটলাইনে মেসেজ করতে পারেন। আপনার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।